খাবো। আর এনে কি খাবার?
এইখানে ওই দেখো একটা ছোট হাম্বা, বাবু হাম্বাটা দেখছো কি করতেছে?
হুম, বাস দে।
এটা বাছুর। হ্যাঁ, তুমি তো চিনে ফেলছো দেখা যায়।
ওই দেখো, এটা ওর বাসরি, আর ওইটা ওর, ওইটা ওর বড় ভাই, ওইটা ওর বড় ভাই।
তিন মাস না? হ্যাঁ,
সরো একটু সরো।
সরো লীঋণ, সরিন সরো, ও খেলবে। ও পড়ে গেছো। ওটা
বাবা আমি দোলনা করবো প্লিজ বাবা।
দোলনায়, দোলনায় চড়ো না তুমি, তাহলে তোমার ড্রেসটা নষ্ট হয়ে যাবে।
আমাকে দোলনা চালাও। আমি চিপসের বাচ্চা নিব।
চিক্সের বাচ্চা নেব না। ওই যে একটা হাম্বা, ওই দেখো এটা একটা ষাঁড় গরু,
হ্যাঁ,
এটা একটা ষাঁড় গরু। যাও না, যাও না, যাও না, গুতা দিবে এটা, গুতা দিবে এটা, দুষ্টু দুষ্টু, আদর করে না।
আদর করতেছে, এই করতেছে।
ও হাগি করতেছে।
হ্যাঁ,
আচ্ছা, ওই দেখো একটা দোলনা।
দেখাও।
কি বলো?
ওই পাশে টেলিকম।
তোমার সাথে ঘুমাবে
কি?
মুরগির বাচ্চা?
ও মুরগি বাচ্চা, তুমি উঠতে পারবে না, পড়ে যাবে,
তুমি এটা উঠতে পারবে না, না ওই রশিতেই তো
পারবে না। আসো, আদর করি, আদর করি। হ্যাঁ, আদর করতে গেছিলাম, ও দৌড় দিছে।
বাবা আমিও আদর করব।
ধরো না, ধরো না,
বাবা আমিও আদর করব।
তুমি আদর করতে যাও না, ও কাছে আসলে তখন আদর করো, দূরে থাকলে আদর করতে পারবে না।
ওই যে মাত্র আসার খেয়ে
কি পাও ফুল চলে গেছে না?
মধ্যে বললো
ওই বিশাকায় মা মুরগি বাচ্চা তো
হাতে ব্যথা পেয়েছে না?
হাতে পাইছে, পায়েও পাইছে একটু।
মা মুরগির বাচ্চা তো নিচে নাই।
চলো আমরা উপরে যাই, চলো আমরা আস্তে আস্তে বের হয়ে যাই আর দেখি,
মা বের হইবে মা।
আসো আসো আদের চল।
দেখি তো, উঠো তো, উঠো, যাও সামনে যাও, সামনে যাও। এই যে এখান থেকে এই দিয়ে দিতা, ঘাস দিয়ে দিতা দুর্বা, ওর হাতে দিয়ে দিলে সেরে যেত। বাহ, এখানে তো অনেক সুন্দর সুন্দর ফুল আছে।
ওইখানে কি আছে? ওখানে যেও না।
বাবা, এটা মনে হয় হাম্বার ঘর,
হুম, কোনটা এটা? হ্যাঁ তাই তো, তুমি ঠিক বলছো, এটা হামবাড়ি ঘর।
আর মনে হয় এটা মশারি,
হুম,
মানে মশারি।
ঠিক বলছো।
বাবা, কত সুন্দর ফুল,
ওয়াও, কত সুন্দর ফুল, তাই তো।
আমার ইচ্ছা যাও,
হ্যাঁ, এই ফুলগুলো তো আসলে অনেক সুন্দর।
আসো,
আমি ওখানে যাব না, আমি ফুল দেখি।
অনেক আলো।
এই যে এখানে অনেক সুন্দর ঘর।
এটা বন্ধ করে
ওইখানে কি আছে? থাকার ঘর না? দেখি তো। না, এমনি কিছু না, থাকার ঘর। দেখি দেখি, নামতে নামো নামো নামো, পড়ে যাবে কিন্তু তুমি।
কোনে নাও। হুম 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 হুম
হ্যাঁ দিয়ে দাও, দিছো? দাও, ওটা চাবাই চাবাই কামড়ে দাও।
হুম।